জল্পনা সত্যি হবার পথে। আগামী 28 নভেম্বর থেকে ভারতের চেন্নাই এবং মাদুরাইতে অনুষ্ঠিত হবে জুনিয়র এশিয়া কাপ হকি প্রতিযোগিতা। আন্তর্জাতিক হকি ফেডারেশন আয়োজিত এবারের এই আসরে অংশ নিচ্ছে না পাকিস্তান। দু দেশের মধ্যে একদিকে রাজনৈতিক পরিস্থিতি আর অন্যদিকে নিরাপত্তা সংক্রান্ত কারণেই পাকিস্তান দল ভারতে আসছে না বলে জানালেন পাকিস্তান হকি ফেডারেশনের সচিব রানা মুজাহিদ। উল্লেখ্য, ভারতে অনুষ্ঠিত এবারের এই আসরে 24টি দেশ অংশগ্রহণ করবে। আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 28 ডিসেম্বর। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের উদ্যোগে শনিবার থেকে শুরু হচ্ছে super cup football প্রতিযোগিতা। আসর চলবে 22 নভেম্বর পর্যন্ত। ভারতের সেরা দলগুলো এবারের এই আসরে অংশগ্রহণ করবে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হচ্ছে কলকাতার মোহনবাগান ক্লাব এবং চেন্নাই এফসি। তবে আসরের ডার্বি ম্যাচ হচ্ছে 31 অক্টোবর। প্রথম ডার্বিতে অংশগ্রহণ করবে কলকাতার দুই চির প্রতিদ্বন্দ্বী লাল হলুদ ইস্ট বেঙ্গল এবং সবুজ মেরুন মোহনবাগান ক্লাব। সিডনিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচটি বিরাট কোহলির শেষ ম্যাচ হতে চলছে, এমনই প্রশ্ন এখন গোটা সমাজ মাধ্যমে। বর্ডার ট্রফিতে সাদা পোশাকে সিডনিতে শেষ ম্যাচ খেলেছিলেন বিরাট। এরপর 2024 সালে টি-20 বিশ্বকাপ জেতার পর সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি। এবার দ্বিতীয় একদিনের ম্যাচও 0 রানে প্যাভিলিয়নে ফেরার পর বিরাট সম্পর্কে দর্শকদের হাত নাড়ার ভঙ্গি এমনই ইঙ্গিত করে দিল, যার কারণে ম্যাচ শেষে নিজের টুইটারে অনেকটাই তার ইঙ্গিত দিলেন Virat Kohli. Bureau report, News Vanguard.